তো ক্লাস 8, তোমাদের সামনে পরীক্ষা এগিয়ে আসছে। তোমাদের ভূগোলের প্রত্যেকটা চ্যাপ্টার থেকে আমি কিছু ইম্পর্টেন্ট দিয়ে দেবো। আজকে যে চ্যাপ্টার থেকে ইম্পর্টেন্ট দিচ্ছি, বড় প্রশ্ন, ওটা অস্থিত পৃথিবী। চ্যাপ্টারের নাম অস্থিত পৃথিবী। প্রথম প্রশ্ন, আলফ্রেড ওয়েগনারের মহীসঞ্চরণ তত্ত্ব থেকে কি জানা যায়? দ্বিতীয় প্রশ্ন, আগ্নেয়গিরির শ্রেণীবিভাগ করো ও প্রতিটির উদাহরণ সহ সংজ্ঞা দাও। তৃতীয় প্রশ্ন, ক্যালিফোর্নিয়ার সান ফ্রান্সিসকোতে বসবাস ঝুঁকিপূর্ণ কেন? 4 নম্বর, সিসমোগ্রাফ যন্ত্রটির চিত্রসহ গঠন প্রণালী বর্ণনা করো। 5 নম্বর, প্রশান্ত মহাসাগরীয় অগ্নিবলয় কাকে বলে? এই অঞ্চলের অন্তর্গত আগ্নেয়গিরিগুলির দেশের নামসহ উল্লেখ করো। 6 নম্বর, ভূমিকম্পের 4টি প্রভাব লেখো। এই প্রশ্নগুলি খুব গুরুত্বপূর্ণ, এই প্রশ্নগুলি তোমরা মুখস্থ করে নেবে। অস্থিত পৃথিবী যে অধ্যায়, সেখানেই তোমরা এই প্রশ্নগুলো পেয়ে যাবে, সেই উত্তরগুলো পেয়ে যাবে। যে পাবে না সে আমাকে কমেন্ট করবে, আমি তাকে সাহায্য করব।